যে কোন স্থায়ী হায়াত খাটাইয়ে রে চিরস্থায়ী নিয়ামত অর্জন করিবের সুযোগ আল্লাহ তাআলা দিয়ে, এই সুযোগের এইতে খাজন ন লাগাইয়ে রে এই জীবনরে ক্ষণস্থায়ী সম্পদের ফিসে শেষ করি ফেলেই। অনে অনর ক্ষণস্থায়ী হায়াত ইয়েন বিয়াই করি কয়েক হাজার কোটি ডলারের মালিক হইম। ওই যে নয় আর দেশত বড় বড় ফদর মানুষ হাজার কোটি লাখ কোটি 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 টিয়া উপার্জন করছে, ডলার উপার্জন করছে, এ মানর সম্পদ উপার্জন করছে, কিন্তু রুইন জনের ফোয়ারে ফোয়ারে আয় এক হাজার কোটি টিয়ার মালিক সন্ত্রাসী হল আরে বক্কর করে ব্যাগুন খারি লেগিয়ে অক্তর ভিখারি বানাই দি। আই মনে করছুম যাই সর্বনাশ হয়ে সমাজের ব্যাগুনে মনে করি বুঝে মানুষের সর্বনাশ হয়ে সর্বশান্ত হয়ে সর্বহার হয়ে। চিন্তা করি চাই না, রোজ জনের ফোয়ারে ফোয়ারে হাজার কোটি লাখ কোটি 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 মিলিয়ন বিলিয়ন ডলার পাউন্ডের মালিক রোজ জনের ফোয়ারে ফোয়ারে মালিকানা আছে না কন না? বিলপুরের সম্পত্তির মালিক এখন তো এক ইঞ্চির মালিক নয়, কোটি কোটি বিলিয়ন মিলিয়ন ডলারের ব্যবসার মালিক এখন তো এক পয়সার ব্যবসার মালিক ন। ব্যাগদিন হারাইয়ে হারাইয়ে আত্মীয় স্বজনে সত্তা আছিল যে গতিব খোয়াইলে ফেলেই, গেঞ্জি আছিল যে খোয়াইলে ফেলেই, লুঙ্গি আছিল ইয়ে নলে ফেলেই, লই ন ফেলায় ন ফেলাই বলে কন না অন যাই ন লই আর বাপর মার আর আত্মীয় স্বজনের লুঙ্গি সত্তা গঞ্জি খোয়াই ন লই। এখন কিছুর মালিক ন, লুঙ্গি ফিন্দি দিয়ে মালিক ন, সত্তা গত আছে ইবের মালিক ন, গেঞ্জি দিবে গত আছে ইবের মালিক ন, ইবে এনে খোয়াই লইন্য ফাইলে খাড়িয়ে লই ফেলার। এই মানুষ কত বড় সর্বহারা। আল্লাহ তাআলা আর আরে সৃষ্টি করি প্রথম পৃথিবীর মধ্যে রাখি, দুনিয়ার মধ্যে রাখি, দুনিয়াতে রাখি যে সামান্য সময়, বেশি সময় দুনিয়াত চাইকে যে সময় কবরের রাখিব যে সময় তুলনায় বেশি কম, বহুত কম, সংকীর্ণ। কিয়ামতর দিনের তুলনায় দুনিয়ার রেখে যে সময় সংকীর্ণ তুন সংকীর্ণ। কিয়ামতর দিন আল্লাহ তাআলা কোরআনে মজিদুর সূরাতুল মাআরিজের মধ্যে বয়ান ফরমা, কিয়ামতর দিনই বে দুনিয়ার সময়ে পঞ্চাশ হাজার বছরের সমান। কিয়ামতর একদিনের সামনে দুনিয়ার সময় খদ্দুর কিয় মার ফেডতুন জারগই, কিয় মার ফেডতুন আয়ের ফোয়ারে ফোয়ারে জারগই, কিয় এক বছরত জারগই, কিয় দশ বছরত জারগই, কিয় বিশ ত্রিশ বিশ তিরিশ বছরত জারগই, কিয় চল্লিশ বছরত জারগই, কিয় পঞ্চাশ বছরত জারগই, কিয় ষাট বছরত জারগই, কিয় সত্তর বছরত জারগই, আশি বছরত, নব্বই বছরত, একশো বছরত যাতে মানুষ কম। বর্তমান পৃথিবীত একচেটিয়া মানুষ পঞ্চাশ ষাট সত্তরের ভিতর যারগই। কিয়ামতর একদিনের সামনে সময়েন খদ্দুর, এ সামান্য সময়েন খাড়াই বেল্লাই পৃথিবীত আল্লাহ তাআলা ধন সম্পদ, অর্থ, দৌলত ইন দিয়ে যে সামান্য সময়েন খাড়াই বেল্লাই দুনিয়ার হায়াত যেন সংকীর্ণ সাময়িকী হায়াত খাড়াই বেল্লাই সামগ্রী জিন দি ধন দৌলত ইন সংকীর্ণ সাময়িকী। দুনিয়ার জীবনিয়ান যেন একেবারে সংকীর্ণ অস্থায়ী ক্ষণস্থায়ী, জীবনিয়ানরে খাড়াই বেল্লাই সম্পদ জিন দি সম্পদই ন অস্থায়ী ক্ষণস্থায়ী ন বলে কেউ হইতে পারিব।
আজ যেন অস্থায়ী গদ্দুয়ার গদ্দি দিন অস্থায়ী, আর যেন অস্থায়ী আর ধন সম্পদ অস্থায়ী, আই যেন অস্থায়ী আর চৌরি বরিও অস্থায়ী, আই যেন অস্থায়ী আর খাস খারবারও অস্থায়ী, আই যেন অস্থায়ী আর টেয়া পয়সা জেতাইন উপার্জন করির আয় করির ব্যাগিন আল্লাহর কসম অস্থায়ী। এ কথাল্লাই জ্ঞানীয়ল যারা আছে ইতারা অস্থায়ী সম্পদর পিছনে মহামূল্যবান হয়াতিয়ান নষ্ট নগরে। কারণ আল্লাহ তাআলা বান্দারে হায়াত জীবন অস্থায়ী দিল, অস্থায়ী জীবনী বেড়ে এমন এক মর্যাদা দিয়ে আল্লাহ তাআলা বান্দারে দান করছি যে অস্থায়ী জীবন ব্যয় করি চিরস্থায়ী সম্পদ অর্জন করি পারে। অস্থায়ী জীবনী ব্যয় করি অস্থায়ী সম্পদ যেন অর্জন করি পারির, কিন্তু ইচ্ছে মতে নপারির। অস্থায়ী জীবন খাটাইয়ে অস্থায়ী জীবনী ব্যয় করিয়ে অস্থায়ী সম্পদ অর্জন করির গরিব ফারির, এই অস্থায়ী জীবনী বেখাটাইয়ে চিরস্থায়ী সম্পদ অর্জন করিবের সুযোগ তৌফিক আল্লাহ বন্দারে দিয়ে। ইয়ান আল্লাহ তাআলার মহান দয়া। আল্লাহ রহমান এখন আল্লাহ দিয়ে যে সুযোগ হইবে, আল্লাহ রহিম, আল্লাহ করিম, আল্লাহ আজিম, এখন আল্লাহ দিয়ে দে ক্ষণস্থায়ী জীবন ব্যয় করি চিরস্থায়ী সম্পদ অর্জন করিবের সুযোগ। এই ক্ষণস্থায়ী জীবনী ব্যয় করি চিরস্থায়ী মান সম্মান লাভ করিবের সুযোগ আল্লাহ তাআলা বন্দারে দিয়ে। এই ক্ষণস্থায়ী জীবনী বে খাড়াইয়ে ব্যয় করিয়ে চিরস্থায়ী শান্তি অর্জন করিবের সুযোগ ফুরে ফুরিভাবে আল্লাহ তাআলা বন্দারে দিয়ে। ক্ষণস্থায়ী হায়াতি বে খাড়াইয়ে ব্যয় করিয়ে চিরস্থায়ী জীবন অর্জন করিবের সুযোগ আল্লাহ তাআলা বন্দারে দিয়ে। এই বন্দাইবে যদি ক্ষণস্থায়ী হায়াতরে খাড়াইয়ে ক্ষণস্থায়ী সম্পদর ফিসয়ে শেষ করিয়ে রে দুনিয়াতুন গিয়ে যায়, ইতে সর্বনাশা, ইতে সর্বহারা। পৃথিবীত ইতেতুন বড় ব্যাকল, নির্ভুত, জ্ঞানহারা আর কেউ নয়। পৃথিবীর সমস্ত কাফের মুশরিক মুনাফিক, পৃথিবীর সমস্ত কাফের মুশরিক মুনাফিক, কাফেরর বৃহৎ এই তিন দল, এই তিন দলে ক্ষণস্থায়ী জীবনরে ক্ষণস্থায়ী সম্পদের পিছনে ফুরা খাড়াইয়ের সর্বনাশ করে ফেলি। একতাল্লাই কোরআনে মজিদুর আয়াতর ফর আয়াত আল্লাহ তাআলা আল্লাহর সৃষ্টির সেরা বিয়াক্কল বেঈমানের হই, নির্ভূত সেরা নির্ভূত বেঈমান, সেরা বিবেকহীন বিবেচনাহীন বুদ্ধিহীন বেঈমানের হই আল্লাহ কোরআনত সাফ সাফ শব্দ ব্যবহার করছে আল্লাহ পাকে কোরআনে মজিদুত লা ইয়াকিলুন, ইতারাতে আকল নেই, জ্ঞান নেই। লা ইয়ালামুন, ইতারাতে জ্ঞান নেই, শিক্ষা নেই। বাস্তব জ্ঞান বাস্তব শিক্ষা বেঈমানত্ব নেই। যে কোনো স্থায়ী হায়াত খাটাইয়ে রে চিরস্থায়ী নিয়ামত অর্জন করিবার সুযোগ আল্লাহ তাআলা দিয়ে এই সুযোগের এইতে খাজন না লাগাইয়ে রে এই জীবনরে ক্ষণস্থায়ী সম্পদের পিছে শেষ করি ফেলেই। অনে অনর ক্ষণস্থায়ী হায়াত ইয়েন বিয়াই করি কয়েক হাজার কোটি ডলারের মালিক হইন। ওই যে নয় আর দেশত বড় বড় ফদর মানুষ হাজার কোটি লাখ কোটি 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 টিয়া উপার্জন করছে, ডলার উপার্জন করছে, এ মানর সম্পদ উপার্জন করছে, কিন্তু রুইন জনের ফোয়ারে ফোয়ারে আয় এক হাজার কোটি টিয়ার মালিক, সন্ত্রাসী হল আরে বক্কর করে ব্যাগুন খারি লেগিয়ে গই অক্তর ভিখারি বানাই দি।
আই মনে করছুম যাই সর্বনাশ হয়ে গে, সমাজের ব্যাগুণে মনে করিব যে মানুষের সর্বনাশ হয়ে গিয়ে, সর্বশান্ত হয়ে গিয়ে, সর্বহার হয়ে গিয়ে। চিন্তা করি চাই না, রোজ জনের ফোয়ারে ফোয়ারে হাজার কোটি, লাখ কোটি, কোটি কোটি, মিলিয়ন বিলিয়ন ডলার পাউন্ডের মালিক রোজ জনের ফোয়ারে ফোয়ারে মালিকানা আছে না? কন না। বিলপুরের সম্পত্তির মালিক এখন তো এক ইঞ্চিরও মালিক নয়। কোটি কোটি বিলিয়ন মিলিয়ন ডলারের ব্যবসার মালিক এখন তো এক পয়সার ব্যবসার মালিকও নয়। ব্যাগদিন হারাইয়ে হারাইয়ে আত্মীয় স্বজনে সত্তা আছিল যে গতিব খোয়াইলে ফেলেই, গেঞ্জি আছিল যে খোয়াইলে ফেলেই, লুঙ্গি আছিল ইয়ে নলে ফেলেই, লই ন ফেলায় ন ফেলাই বলে কন না, অন যাই ন লই আর বাবার মার আর আত্মীয় স্বজনের লুঙ্গি সত্তা গঞ্জি খোয়াই ন লই। এখন কিছুর মালিক ন, লুঙ্গি ফিন্দি দিয়ে মালিক ন, সত্তা গত আছে ইবের মালিক ন, গেঞ্জি দিবে গত আছে ইবের মালিক ন, ইবে এনে খোয়াই লইন্য ফাইলে খাড়িয়ে লই ফেলার। এই মানুষ কত বড় সর্বহারা, এই মানুষ কত বড় সর্বহারা। একতাল্লে কোরআন মাজিদ আল্লাহ পাক ফরমান খাসিরাত দুনিয়া ওয়াল আখিরা, ইতে দুনিয়ার ইন্দিও সর্বহারা, ব্যাগিন হারা বেলে, আখিরাতের ইন্দি চিরস্থায়ী দৌলত অর্জন করি তথ্য যে এই নবী একদিন সর্বনাশ করে দিয়ে আল্লাহর সৃষ্টি বেঈমান বেঈমানের অনুসারী ইটারের মতো সর্বহারা সর্বনাশা কিয় ন কিয় ন কিয় ন, সোজা কথা কিয় ন। সম্পদ দিয়ে দে ক্ষণস্থায়ী জীবন ইয়ে ক্ষণস্থায়ী সম্পদ দিয়ে রে খাড়াইয়ের ক্ষণস্রোতে যাবে বললে হয়াতিয়ান দিয়ে যে অট্টালিকের সম্পদ যোগাই বেললাই ন, জোড়াই বেললাই ন। একতাল্লাই আল্লাহ তাআলা ফরমার কথা বুঝি, الذين ينفقون أموالهم بالليل والنهار سرا وعلانية যারারে আল্লাহ তাআলা সম্পদ দান করছি, সম্পদ বেশার কম খারে দান নকরে, গুজরে নকরে, বেশার কম আল্লাহ তাআলা দুনিয়ার সম্পদ রিক্সা চালাত যে বেচারার দান করছে, ঠেলা গাড়ি ঠেলাত যে বেচারার দান করছে, মানুষের দুয়ারে দুয়ারে ভিক্ষা করে যে ইতারার দান করছে, করছে না নকরে। তবে বেশার দান করছে যে খেললেই গাঠটি বাঁধি ফেললাই ন, গাঠটি বাঁধি রায় দি ফেললাই ন। আল্লাহ পাকে ফরমার, আল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম বিল-লাইলি ওয়ান-নাহার, যারা তারার সম্পদরে খরচ করি ফেলার, ব্যয় করি ফেলার, জীবনীয়নের রক্ষা করি ফেললে সম্পদ দিয়ে রক্ষা করানোর ব্যয় করি ফেলার, রাতিও ঘরের দিনতো ঘরের, রাতিয়ে ব্যয় করেন ফেললি রাতিয়ে ব্যয় করি ফেলার, দিনত ব্যয় করেন ফেললি দিনত ব্যয় করি ফেলার। সিররাও ওয়া আলানিয়া, লুই লুই ব্যয় করেন ফেললি লুই লুই ব্যয় করেন, প্রকাশ্যে ব্যয় করেন ফেললি প্রকাশ্যে ব্যয় করেন। আল্লাহ তাআলার বয়ানের ডকিয়াল গজ্জন দিনত করে রাতিও করে দিনত করে, অপ্রকাশ্য করে প্রকাশ্যও করে, ব্যয় করি বেল্লা দি ব্যয় করে। ফালাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম, আর সম্পদ আল্লাহ আর দিয়ে, আর সম্পদ আর খাজর মধ্যে আই ব্যয় করি। আল্লাহ কত বড় রহমান আর রহিম। ফালাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম, আর বন্ধ হলে আর দিয়া সম্পদরে আর অর্ডার পালন করি ব্যয় করছে দিয়ে নার বিনিময় তারার রবত দরবারের মধ্যে তৈয়ার আছে। আল্লাহ সম্পদ আরে দিয়ে আরে মালিক বানাই দিয়ে আয় সম্পদের মালিক আর খাজত ব্যবহার করছি। আল্লাহ তাআলা ইয়েনর মধ্যে বিনিময় দান করেন, পুরস্কার দান করেন, বিনিময় দান করেন, পুরস্কার দান করেন। আল্লাহ দিয়া সম্পদ আল্লাহর ইচ্ছে মতে বন্দায় বন্দার খাজত খরচ করেন মানে আল্লাহ দিয়া সম্পদ আল্লাহর রাস্তাত খরচ করত যে। কথা বুঝতে না? আল্লাহ দিয়া সম্পদ কত খরচ করত যে? আল্লাহর রাস্তাত খরচ করত যে। আর তো আল্লাহর রাস্তাত খরচ করানোর অর্থ বুঝি যে গরিব গুঞ্জের দিলি শুধু ন।